শুভ সন্ধ্যা, শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। ডিএসইএক্স টানা চার দিনের পতনের পর আজ কিছুটা স্থিতিশীল অবস্থায় থেকেছে। সূচকটি সামান্য দশ দশমিক তিন তিন পয়েন্ট প্লাস শূন্য দশমিক এক নয় শতাংশ বেড়ে পাঁচ হাজার তিনশো সাতচল্লিশ পয়েন্টে অবস্থান নিয়েছে। বাজারের লেনদেনের পরিমাণ দাঁড়িয়েছে চারশো আটষট্টি কোটি টাকা, যা আগের দিনের তুলনায় চোদ্দ দশমিক এক সাত শতাংশ কম। ব্যাংকিং খাতের ইসলামী ব্যাংক, ব্র্যাক ব্যাংক ও পূবালী ব্যাংক এবং ফার্মাসিউটিক্যাল খাতে স্কোয়ার ফার্মা ও বেক্সিমকো ফার্মা বাজারে পতনে মুখ্য ভূমিকা রেখেছে। অন্যদিকে সিমেন্ট খাতের ক্রাউন সিমেন্ট, প্রিমিয়ার সিমেন্ট ও মেঘনা সিমেন্ট, শিল্প খাতে বিএসআরএম লিমিটেড ও ওয়ালটন এবং টেলিযোগাযোগ খাতের রবি বাজারের উত্থানে প্রধান ভূমিকা রাখে। খাতভিত্তিক আয়ের ক্ষেত্রে IT খাত সর্বোচ্চ দুই দশমিক তিন শূন্য শতাংশ এবং বিমা খাত দ্বিতীয় সর্বোচ্চ এক দশমিক আট নয় শতাংশ বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে ব্যাংকিং খাত সর্বোচ্চ শূন্য দশমিক তিন নয় শতাংশ ক্ষতির সম্মুখীন হয়েছে। আজকের শীর্ষ কুড়ি ক্ষতিগ্রস্ত প্রতিষ্ঠানের মধ্যে তিনটি টেক্সটাইল ও তিনটি শিল্প খাতের কোম্পানি রয়েছে। Crown Cement, C P M B D B L Mutual Fund One এবং People's Leasing and Financial Services Limited সর্বোচ্চ মুনাফা করে। অন্যদিকে হামিদ ফ্যাব্রিক্স, জাহিন স্পিনিং এবং এক্সিম ব্যাংক ছিল শীর্ষ ক্ষতিগ্রস্ত শেয়ারের তালিকায়। হামিদ ফ্যাব্রিক্স তাদের কারখানায় তীব্র গ্যাস সংকটের ঘোষণা দিয়েছে, যার ফলে তাদের শেয়ারের দরপতন হয়। তবে বাকি শেয়ারগুলোর মূল্য পরিবর্তনের ক্ষেত্রে কোনো মূল্য সংবেদনশীল তথ্য প্রকাশিত হয়নি। তশরিফা ইন্ডাস্ট্রিজ, এক্সিম ব্যাংক ও সোশ্যাল ইসলামী ব্যাংকের লেনদেনের পরিমাণ গত তিন মাসের গড় লেনদেনের তুলনায় আজ উল্লেখযোগ্যভাবে বেড়েছে। তবে এইসব স্টকের লেনদেন বৃদ্ধির পেছনে স্বাভাবিক কোনো তথ্য জানা যায়নি। আজকের শীর্ষ দুটি সংবাদ। Bangladesh ব্যাংক বাণিজ্যিক ব্যাংকগুলোর কাছ থেকে নিলাম পদ্ধতির মাধ্যমে ডলার প্রতি একশো একুশ টাকা পঁচাত্তর পয়সা দরে মোট একশো উনত্রিশ দশমিক পাঁচ মিলিয়ন মার্কিন ডলার ক্রয় করেছে, যা বৈদেশিক মুদ্রাবাজারে স্থিতিশীলতা বজায় রাখতে সহায়তা করবে। এর ফলে রেমিট্যান্স প্রেরক ও রপ্তানিকারকরা সুবিধা পাওয়ার পাশাপাশি কেন্দ্রীয় ব্যাংকের রিজার্ভও বাড়ছে। তাই নিলামের মাধ্যমে ডলার কেনার সিদ্ধান্তটি একটি সঠিক টুল হিসেবে মনে করছেন অর্থনীতিবিদরা। কেন্দ্রীয় ব্যাংক সবসময় চেষ্টা করে ডলার বাজারকে স্থিতিশীল রাখতে, কারণ হঠাৎ করে ডলারের দর ওঠানামা করলে তা অর্থনীতির জন্য সমস্যা। সঙ্গে আমদানিকারকদের যেন অসুবিধা না হয় সেদিকটা বিবেচনায় রেখে যাতে একটা ভারসাম্য বজায় থাকে তেমনভাবে ডলারের দর রাখছে ব্যাংকটি। এভাবে বাজারে একরকমের স্থিতিশীলতা বজায় রাখার চেষ্টা করা হচ্ছে। চলতি অর্থবছরে বাজেট ঘাটতি মেটানো ও সংস্কার উদ্যোগে সহায়তার জন্য Bangladesh সরকার Asian Infrastructure Investment Bank A I I B এর কাছে এক দশমিক পাঁচ বিলিয়ন ডলার বাজেট সহায়তা চেয়েছে, যা উচ্চ সুদে বিদেশি ঋণের ওপর সরকারের নির্ভরতা বাড়ার প্রতিফলন। বিশেষত ব্যাংকিং খাতে সংকটাপন্ন প্রতিষ্ঠানগুলোকে ঘিরে সংস্কারের প্রয়োজনীয়তা সামনে আসার প্রেক্ষাপটে চাওয়া হচ্ছে এই সহায়তা। পাশাপাশি এআইআইবি ছাড়াও বিশ্বব্যাংক ও এশীয় উন্নয়ন ব্যাংক এডিবি থেকে চলতি অর্থবছরে আরও এক দশমিক আট পাঁচ বিলিয়ন ডলার বাজেট সহায়তা আসবে বলে আশা করা হচ্ছে। বাজেট সহায়তা মূলত বাজেট ঘাটতি মেটাতে ও বৈদেশিক মুদ্রার রিজার্ভ জোরদারে নেওয়া হয়। তবে চলতি অর্থবছরে কি পরিমাণ বাজেট সহায়তা প্রয়োজন হবে তা অর্থবছরের দ্বিতীয় প্রান্তিক শেষে চূড়ান্তভাবে জানা যাবে। উন্নয়ন সহযোগীদের বাজেট সাপোর্ট শুধু আর্থিক সহায়তাই নয়, বরং সংস্কার কার্যক্রমে বহিঃপ্রণোদক হিসেবেও কাজ করছে। আজ এ পর্যন্তই, আগামীকাল আবার আসবো শেয়ার বাজারের নানা আপডেট নিয়ে। ধন্যবাদ।